Hello everyone, welcome back to Mahadia's kitchen. অনরাল্লাই আজি লই আইছি ঢেঁড়স ভর্তার রেসিপি। অনরাত্তে লাগিবো যে ইবা মজা অইতো ন, কিন্তু ইবা বউত মজার উগ্গো ভর্তা। চলুন রেসিপি ইবা শুরু গরি। রেসিপির প্রথম উপকরণ হিসাবে লই এলাম ঢেঁড়স কুচি, যা আগেত্তুন আঁই ধুইয়েও রাইক্কি, হাডিয়েও রাইক্কি। অনরা আঁর ডইল্যা ধুই হাডি রাখিবেন। এরপর দি দিয়ুম মরিচ কুচি আর তিন-চাইর পিস রসুন। রসুন আর মরিচ অ্যাড গরিবার ফরে দি দিবেন সামান্য সামান্য গরি গরি ফানি। বেশি দি দিলে ইন কিনি আঠালো অই যাইবো গই। ইতাল্লাই অনরা হম হম গরি ফানি দিবার চেষ্টা গরিবেন। এরপর আঁরা যতক্ষণ পর্যন্ত ফানি ইন শুকাই ন যায়, এতক্ষণ পর্যন্ত ইনরে লাড়ি চাড়ি লইয়ুম। অনরা যথেষ্ট চেষ্টা গরিবেন ফানি ইন যাতে ফুয়াই যায়, নইলে ইন আঠালো আঠালো অই যাইবো গই। যদি ইন বেশি আঠালো অই যায় গই, তইলে ভর্তা ইন হাইতে মজা লাইগতো ন। বউত জনে এই ভর্তা ইবা বানাইতো যাইয়েরে ফানি কিনি বেশি দিয়ালাই। এর ফলে ঢেঁড়স ইন আঠালো অই যায়গই। তারফরে হয় যে ভর্তা ইবা মজা ন অয়। ভর্তা ইবা মজা গরিবাল্লাই আঁরা ইনরে যথেষ্ট পরিমাণ নাড়ি চাড়ি শুকাই ফেলাইয়ুম। এর ফলে ভর্তা ইবা হাইতেও খুব মজাদার অইবো। ফানি শুকাই যাইলে আঁরা ইনরে ভালোভাবে মাখি লইয়ুম। আঁরা ইনরে এনভাবে মাইক্কুম, বেক্কিন একসাথে মিহি অই যায়। এর পর্যায়ে আঁরা দি দিয়ুম পিঁয়াজ কুচি। পিঁয়াজ কুচি এক্কিনি গরি বেশি গরি দিয়ুম যাতে টেস্ট বাড়ে। এরপর দি দিয়ুম শুকনা মরিচের গুঁড়ি। এহন আঁরা দি দিয়ুম স্বাদ মতো লবণ। এরপর দি দিয়ুম বেশি গরি ধনিয়া পাতা। এরপর আঁরা ইনরে ভালোভাবে কসলাই কসলাই মাখি লইয়ুম। মাহন অই যাইলে আঁরা এই পর্যায়ে দি দিয়ুম সরিষার তেল। সরিষার তেল দিবার ফর আঁরা ইনরে কসলাই কসলাই মাখি লইয়ুম। ইনরে আঁরা ভালোভাবে মাখি লইয়ুম যাতে একসাথে বেক্কিন মিহি অই যায়। এই রেসিপি ইবা ব্যাচেলর ভাই বোন অক্কল খুব সহজে বানাই নিত ফারিবেন। এই পর্যায়ে আঁরার ভর্তা ইন মাহন শেষ। এহন আঁরা উগ্গো বাটির মধ্যে পরিবেশন গরি লইয়ুম। আর এইভাবেই তৈরি অই গেল 3 মিনিটর ভিতর ঢেঁড়স ভর্তার রেসিপি। আশা করি আঁর রেসিপি ইবা বেক্কুনত্তু ভালা লাইবো। ভালা লাগি থাকিলে বেক্কুন একবার অইলেও ট্রাই গরি চাইবেন। আঁর ভিডিও ইবা লাইক, ফলো, শেয়ার গরিবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।